হ্যালো বন্ধুরা, আজকে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। তো আমি কিন্তু এই ধরনের মাছ কিভাবে ধুই সেটাই তোমাদের বলবো। বিশেষ করে এই ধরনের মাছ আমি খাই না, কিন্তু না খেলে কী হবে, যেহেতু আমার বাচ্চা খায়, আমার কর্তা খায়, আমার পরিবারের লোকেরা খায়, সবাই খায়, তো আমি চাইবো সবসময় পরিষ্কার করে সেটাকে রান্না করতে। নিজে খাই না বলে ওদের জন্য পরিষ্কার করে করবো না, এটা একদমই নয়। আমি সবসময় চেষ্টা করি যে কোনো মাছ ভালোভাবে ধুইতে। মাছ বলো, চিকেন বলো, মাটন বলো, সবসময় পরিষ্কার করে ধুয়ে নিই। আর ধোয়ার উপর নির্ভর করে জিনিসটা কতটা স্বাদ হবে। তো চলো বন্ধুরা, কী কী নিয়েছি দেখো। এই ধরনের মাছ ধোয়ার জন্য একটা লেবু, একটু লবণ আর আঠা। এটা দিয়ে যদি আমি এই মাছটা ধুই তাহলে কিন্তু এই মাছটা থেকে আঁশটের গন্ধ তো চলে যাবে, আর মাছের কিন্তু স্বাদ খুব বেশি আরও পাবে। তো এবার আমি ভালো করে লেবুটাকে এভাবে রসটা বের করে নেবো। আর এভাবে কিন্তু মাছ ধুইলে বন্ধুরা মাছের আঁশটে গন্ধ এবং মাছের যে একটা গায়ে একটা প্যালপ্যালে ভাব থাকে সেটা একদম চলে যায়, আর মাছটা খেতে কিন্তু আরও বেশি স্বাদ হয়। তোমরা কিন্তু এভাবে একবার মাছ ধুয়ে দেখো বন্ধুরা। চলো মাছটা আমি ভালো করে এটা আগে ভালো করে মেখে নেবো পরিষ্কার করে। এভাবে সুন্দর করে কিন্তু মাছটা মেখে নিতে হবে। আর মাছটা এগুলো লাগাবার আগে অবশ্যই মাছের আঁশগুলো কিন্তু তুলে ফেলতে হবে পরিষ্কার করে। মাকে দেখতাম
এভাবে সানের ঘাটের মধ্যে গিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতো। যদিও গ্রামের বাড়িতে মাদের তো ছাই দিয়ে মাছ কাটে, আর এখানে আমাদের শহরে ছাই নেই, তাই আমি কিন্তু এভাবে মাছ কেটে পরিষ্কার করে নিই। তো দেখো বন্ধুরা, কত সুন্দর মাছটা পরিষ্কার হয়েছে। মাছ থেকে কিন্তু একদম আষ্টে গন্ধ এবং মাছের যে প্যালপ্যালে ভাব সেটা চলে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। কীভাবে রান্না করবো পরের ব্লগে দিয়ে দেবো, তোমরা কিন্তু প্লিজ দেখে নিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।